ইউটিউব অ্যালগরিদমের মনিটাইজেশনের নিয়ম সম্পূর্ণ বদলে গেছে। এখন থেকে ওয়ান কে সাবস্ক্রাইবার আর চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কিন্তু আর লাগছে না, সবার চ্যানেল কিন্তু মনিটাইজেশন হবে। সতেরোই নভেম্বর ইউটিউব কিন্তু নতুন নতুন মনিটাইজেশনের আপডেট নিয়ে চলে এসেছে, আর এই আপডেটটা শুনলে তোমরা চমকে যাবে। আর এই আপডেটটা জানার পরে তোমাদের প্রত্যেকের চ্যানেল কিন্তু মনিটাইজেশন হবে, প্রত্যেকের চ্যানেল কিন্তু গ্রো হবে, তেমনই বলছি কিন্তু ইউটিউবের এই আপডেট। তো আজকের ভিডিওতে আমি সম্পূর্ণ ডিটেলস তোমাদের জানাবো ইউটিউবের এই আপডেটগুলো কি কি, আর এর জন্য কি চার হাজার ঘন্টা watch time, one K subscriber আর টেন মিলিয়নস কি চেঞ্জ হয়েছে কি হয়নি। পুরো ভিডিওটা দেখলেই তোমরা বুঝতে পারবে। আর তোমাদের চ্যানেল মনিটাইজ হবে কি হবে না এই ভিডিওটা দেখলে তোমরা বুঝতে পারবে। যাদের ছোট ছোট চ্যানেল আছে, যারা অনেক ভুল করে ফেলছো, তাদের চ্যানেল মনিটাইজ পাবে কি পাবে না সম্পূর্ণ তথ্য কিন্তু ইউটিউব আমাদেরকে দিয়ে দিয়েছে। তাই তোমাদেরকে রিকোয়েস্ট করবো এই ভিডিওটা সম্পূর্ণ দেখো, খুবই গুরুত্বপূর্ণ প্রত্যেকটা ইউটিউবারদের জন্য। যারা নতুন চ্যানেল খুলেছে, যাদের চ্যানেল এখনো মনিটাইজেশন হয়নি, তোমাদের চ্যানেল মনিটাইজেশন হবে কি হবে না অবশ্যই ভিডিওটা দেখো। বাই the way, আমি মৌমিতা, তোমরা দেখছো Y T support Bangla zero point two. চ্যানেলে নতুন হয়ে থাকলে রিকোয়েস্ট করবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকন প্রেস করতে ভুলো না এরকমই গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট সবার প্রথমে তোমার মোবাইলে পাওয়ার জন্য। তোমরা বর্তমানে লক্ষ্য করে দেখবে প্রত্যেকটা ইউটিউব চ্যানেলের যে ভিউজগুলো আসতো, দশ হাজার ভিউজ এখন গিয়ে ঠেকেছে ওয়ান কে ভিউজে, এবং যাদের যাদের ভিডিওতে পঞ্চাশ হাজার ষাট হাজার ভিউজ আসতো সেই সব ভিডিওতে এখন one K two K three K এরকম ভিউজ আসা কমপ্লিট হয়েছে। কারো কারো চ্যানেলে তো জিরো ভিউজ প্রবলেম চলছে। এই সমস্যা কিন্তু আমরা ইতিমধ্যেই পেয়ে গেছি। তো আগামী দিনে ইউটিউবের কি সমস্যা হতে চলেছে বা কি সমস্যা হবে ইউটিউব অ্যালগরিদম বা চ্যানেল মনিটাইজ হবে কি না, বা এই যে জিরো ভিউজের সমস্যা কবে মিটবে, কবে থেকে আবার ভিডিওতে ভিউজ আসা শুরু হবে, সবটাই বলবো আজকের ভিডিওতে। তো সতেরোই নভেম্বর থেকে যে আপডেটটা ইউটিউব নিয়ে চলে এসেছে তার প্রথম হচ্ছে গেমিং। দেখো, বর্তমানে অনেক ভিডিও দেয়া হয় যে গেমিং অ্যাপ ডাউনলোড করো, এই গেমিং ডাউনলোড করো, এই গেমিং খেলে তুমি এত টাকা ইনকাম করতে পারবে। এই টপিকের যে চ্যানেলগুলো আছে ইনকাম করার, সেই সব চ্যানেলগুলো কিন্তু ডিমনিটাইজ হয়ে যাবে যারা মনিটাইজ পেয়েছো। আর যারা নতুন শুরু করেছো এই যে গেমিং অ্যাপ নিয়ে ভিডিও দেবে বা গেমিং এর ভিডিও দেবে, সমস্ত গেমিং এর চ্যানেলগুলো কিন্তু মনিটাইজ থাকলে ডিমনিটাইজ হবে, আর যারা নতুন খুলছো তাদের চ্যানেল কিন্তু মনিটাইজ হবে না। বর্তমানে আমাদের ইন্ডিয়াতে কিন্তু অনেক কিছুই চেঞ্জেস এসছে, তার মধ্যে এই যে ফার্স্ট পয়েন্ট হচ্ছে গেমিং, গেমিংগুলো চলবে না, গেমিং চ্যানেল চলবে না, এবং গেমিং যে চ্যানেলগুলোতে টাকা ইনকাম হয় এরকম যে ক্যাটাগরিগুলো আছে সেই সব ক্যাটাগরির ভিডিও বানালে আজই বন্ধ করে দাও, সেই সব চ্যানেল কিন্তু মনিটাইজ কোনোদিনও হবে না। দু নম্বর হচ্ছে জুয়া খেলা ইত্যাদি আরও জুয়ার মতো যেসব গেমিং প্ল্যানগুলো রয়েছে, যেসব চ্যানেলগুলো রয়েছে যেখানে খেলে তুমি টাকা ইনকাম করতে পারবে বা এই খেলায় এত টাকা ইনকাম হয়, আমি একদিনে এত টাকা ইনকাম করেছি, তোমরাও একদিনে এত টাকা ইনকাম করতে পারবে, এই সমস্ত চ্যানেলগুলো কিন্তু মনিটাইজ থেকে ডিমনিটাইজ হবে, আর এই চ্যানেলগুলো কিন্তু নতুন করে আর আমাদের ইন্ডিয়াতে মনিটাইজেশন হবে না। তিন নম্বর হচ্ছে অনলাইন ইনকাম। যেসব ভিডিওগুলো, যেসব চ্যানেলগুলোতে বলা হয় যে অনলাইন ইনকাম তুমি বা স্টুডেন্টদের এই প্ল্যান দেওয়া হয় যে তোমরা এখানে এত এক ঘন্টা কাজ করে তোমরা একদিনেই দশ হাজার টাকা ইনকাম করতে পারবে, বা এই লোনগুলো তুমি অ্যাপ্লাই করো, করলে তুমি এই টাকা পাবে, এরকম টাইপের যে অনলাইন ইনকামগুলো আছে, যে অনলাইন ইনকামের জন্য টাইটেল থাম্বনেলে যে এত টাকা একদিনে তোমরা ইনকাম করতে পারবে এই খেলায়, এরকম যে চ্যানেলগুলো আছে সেই সব চ্যানেলগুলো কিন্তু বন্ধ হতে চলেছে। এবং মনিটাইজ যদি থাকে সেই সব চ্যানেলগুলো ডিমনিটাইজ তো হবেই, স্ট্রাইক দিয়ে দেবে ইউটিউব, তিনটে ডাইরেক্ট স্ট্রাইক দিয়ে সেই সব চ্যানেলগুলো কিন্তু ডিমনিটাইজ করে দেবে, বা এরকমও হতে পারে একেবারেই সেই সব চ্যানেলগুলো ইউটিউব কিন্তু রিমুভ করে দেবে। তা বলে কি অনলাইন ইনকাম বলতে আমরা যে ধরো প্রমোশনের জন্য ভিডিওগুলো বানাই, কোনো অ্যাপের কোনো অ্যাপ্লিকেশনের প্রমোশনের ভিডিও যেগুলো আমরা বানাই সেগুলো কি বানাবে না? না, সেগুলো বানাবে, তবে জেনুইন হতে হবে, যেগুলো আসল সত্যি, যেগুলো কোনো ফেক নয়, যেগুলো অরিজিনাল, সেই সব তোমরা কোম্পানির হয়ে প্রমোশন ভিডিও আনো, সেইগুলো চলবে। কিন্তু যেগুলো ফেক, যেগুলো ডাইরেক্ট বলা হয় যে একদিনে তুমি দশ হাজার টাকা ইনকাম করতে পারবে, একদিনে কুড়ি হাজার টাকা ইনকাম করতে পারবে, সেই সব চ্যানেলগুলো কিন্তু ডিমনিটাইজ হয়ে যাবে বা চ্যানেল কিন্তু রিমুভ করে দেবে ইউটিউব। চার নম্বর যে চ্যানেলগুলো মনিটাইজ থেকে ডিমনিটাইজ হয়ে যাবে বা যে চ্যানেলগুলো আর বর্তমানে মনিটাইজ পাবে না, সেটা হচ্ছে কপি পেস্ট ভিডিও। আগে কি হতো, ইউএসএ বা অন্যান্য দেশের ভিডিও কপি পেস্ট করে ইন্ডিয়াতে কিন্তু মনিটাইজ হতো, বা অন্যান্য দেশ হয়েই তুমি কিন্তু ইন্ডিয়ান, কিন্তু অন্যান্য দেশ হয়ে তুমি সেই চ্যানেলের হয়ে কাজ করলে সেই দেশের ভিডিও আপলোড করলে মনিটাইজ হতো। কিন্তু বর্তমানে কিন্তু সেটা আর হবে না। ইন্ডিয়াতে সেই সব চ্যানেলগুলো মানে কপি পেস্ট, বাইরের যে ভিডিওগুলো কপি পেস্ট করে আমাদের দেশে চালানো হতো, সেই সব চ্যানেলগুলো কিন্তু আর মনিটাইজ হবে না, বা যাদের যাদের মনিটাইজ আছে তাদেরও কিন্তু ডিমনিটাইজেশন হয়ে যাবে, সেরকমই আপডেট কিন্তু ইউটিউব নিয়ে চলে এসেছে। এবং পাঁচ নম্বরে যেটা বলবো সেটা হচ্ছে তোমরা টাইটেলে এক, থাম্বনেলে এক অন্যরকম লিখছো, মানে টাইটেল এক রিলেটেড ভিডিও, কিন্তু থাম্বনেলে পুরো তোমরা ক্লিক বেল করছো, থাম্বনেলটা পুরো ভুয়ো। এরকম যদি তোমার ভিডিওতে দেখা যায়, তোমার চ্যানেলে হয়তো দশ বারোটা ভিডিওতে এরকম তুমি দিয়েছো যেটা টাইটেল আলাদা ভিডিওটা আলাদা রিলেটেড, কিন্তু তুমি থাম্বনেলে একেবারেই হচ্ছে ক্লিক বেল করেছো, একেবারেই ফ্রড একটা মিথ্যা দিয়ে তুমি থাম্বনেলটা বানিয়েছো, তাহলে কিন্তু তোমার চ্যানেলটা ডিমনিটাইজ হয়ে যাবে বা তোমার চ্যানেলের সমস্ত ভিডিও কিন্তু ডিলিট হয়ে যাবে। ইউটিউব অ্যালগরিদম চাইলে তোমার চ্যানেলটা ডাইরেক্ট কিন্তু রিমুভ করে দিতে পারে। এবার তোমাদেরকে বলবো যে ওয়ান কে সাবস্ক্রাইবার আর চার হাজার ঘন্টা ওয়াচ টাইমে কি কোনো চেঞ্জেস এসছে? না, এখনো পর্যন্ত ওয়ান কে সাবস্ক্রাইবার আর চার হাজার ঘন্টা ওয়াচ টাইম তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যেই কমপ্লিট করতে হবে, এটার মধ্যে কোনো চেঞ্জেস আসেনি। তবে বর্তমানে দু হাজার ছাব্বিশে কি হবে এখনো কিন্তু আমরা বলতে পারবো না। দু হাজার ছাব্বিশে এটা কিন্তু চার হাজার ঘন্টাটা বেড়ে পাঁচ হাজার ঘন্টা হয়ে যেতে পারে, আর ওয়ান কে সাবস্ক্রাইবারটা বেড়ে কিন্তু দু হাজার সাবস্ক্রাইবার হতে পারে। কারণ বর্তমানে শর্ট চ্যানেলে যে হারে ভিউজ, যে হারে সাবস্ক্রাইবার বাড়ছে, কাজেই এইটা কিন্তু চেঞ্জ হতেও পারে, তবে এখনো পর্যন্ত হয়নি, দু হাজার ছাব্বিশে কিন্তু হতেও পারে, এটা এখনো শিওর না। তবে যদি কোনো সেই আপডেট আসে সবার প্রথমে তোমাদের কিন্তু অবশ্যই জানাবো। আর টেন মিলিয়ন ভিউজ তিন মাসের মধ্যে কমপ্লিট করতেই হবে, এটা শর্ট চ্যানেলে, এটাও কিন্তু চেঞ্জ হয়নি, তো যদি চেঞ্জ হয় অবশ্যই তোমাদেরকে জানাবো। তো এই টপিকের ভিডিওটা কিন্তু অনেকেই অনেক রকমভাবে অনেক গ্যাজা খড়িতে তোমাদেরকে বুঝিয়েছে, আমি যতটা সহজে যতটা শর্টে তোমাদেরকে বোঝানো যায় বুঝিয়েছি, আশা করছি তোমরা বুঝতে পেরেছো। তো I hope যদি ভিডিওটা ভালো লেগে থাকে, যদি উপকারে আসে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও তোমার বন্ধুদের সঙ্গে। আবারও দেখা হবে নেক্সট কোনো গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে, ততক্ষণ পর্যন্ত তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।